আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বার্ড হাউসে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে বাজরিগর পাখির ডিম দেওয়া অবস্থায় তাদের খাবার, মেডিসিন ও যত্ন সম্পর্কে এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব। ভিডিওর শেষে দুইটি স্পেশাল টিপস নিয়ে কথা বলবো, সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট মিস না হয়। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনার বাজরিগর পাখিটি যখন ডিম দেওয়া শুরু করেছে তখন আপনাকে অবশ্যই তাদের খাবারের বিষয়ে বেশি মনোযোগী হতে হবে। তা না হলে ফিমেল পাখিটি ঠিকমতো ডিমে তা দিবে না, আলটিমেটলি ডিমগুলো ফুটবে না। বন্ধুরা, বাজরিগর পাখি ডিম দেওয়া অবস্থায় তাদের টেক কেয়ার করার তিনটি ধাপ নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথম ধাপটি হচ্ছে পাখির খাবার, দ্বিতীয় ধাপটি হচ্ছে পাখির প্রয়োজনীয় মেডিসিন এবং তৃতীয় ও শেষ ধাপে দুটি স্পেশাল যত্নের টিপস থাকবে। বাজরিগর পাখির ডিম দেওয়া অবস্থায় প্রথম ধাপে অবশ্যই তার খাবার দাবার ঠিক করে দিতে হবে। এ সময় ফিমেল পাখিটির শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়, ফলে অনেক সময় ফিমেল পাখিটি যে ডিম দেয় তার উপরের খোসা অনেক নরম হয় এবং পাতলা হয়, ফলে সহজেই ডিমটি ফেটে গিয়ে নষ্ট হয়ে যায়। তাই এ সময় অবশ্যই ফিমেল পাখিটিকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার পরিবেশন করবেন। এসব খাবারের মধ্যে আপনি সিড মিক্সের পাশাপাশি ক্যাটেল ফিশ বোন, যাকে আমরা সমুদ্রের ফেনা বলে থাকি, এটি অ্যাড করে দিবেন। কেননা এই ক্যাটেল ফিশ বোনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও আয়োডিন থাকে, যা পাখির ডিমের খোসাকে শক্ত করে এবং ডিমের সাইজ বড় করে। পাখির খাবারের দোকানে এই ক্যাটেল ফিশ বোনটি পাওয়া যাবে। এটার দাম তুলনামূলক একটু বেশি হয়। সেক্ষেত্রে এর অল্টারনেটিভ হিসেবে আপনি মিনারেল ব্লক ইউজ করতে পারেন। বাজারে দুই ধরনের মিনারেল ব্লক পাওয়া যায়, একটি সাদা বা চুনের রঙের হয়ে থাকে আর একটি ধূসর বাদামি রঙের হয়ে থাকে। দুই ধরনের মিনারেল ব্লকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও মিনারেল থাকে, যা আপনার ফিমেল পাখিটির সকল ধরনের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সক্ষম। এই মিনারেল ব্লকটি খাঁচার ভিতরে সরাসরি আলাদা একটি বাটিতে দিলেই বাজরিগর পাখি ঠুকরে ঠুকরে খেয়ে নেয়, অথবা আপনি চাইলে কোনো কিছু শক্ত উপকরণ দিয়ে এই মিনারেল ব্লকটিকে গুঁড়ো গুঁড়ো করে পাখির গ্রিডের সাথে বা সিড মিক্সের সাথে মিশিয়েও খাওয়াতে পারেন। পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য আরেকটি উপকরণ হচ্ছে ডিমের খোসার গুঁড়া, যা পাখির খাবারের দোকানে প্যাকেট অবস্থায় কিনতে পাওয়া যায়, অথবা আপনি চাইলে বাসায় ডিমের খোসা দিয়েও এটি বানাতে পারেন। সেক্ষেত্রে ডিমের খোসাকে গরম পানিতে সিদ্ধ করে রোদে শুকিয়ে নিয়ে তারপর গুঁড়া করতে হবে। এই ডিমের খোসা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম প্রোভাইড করে থাকে। এছাড়াও আপনি বাজরিগার পাখির ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য এগ ফুড প্রোভাইড করতে পারেন। সেক্ষেত্রে এক জোড়া পাখির জন্য একটা ডিম সিদ্ধ করে কুসুম আলাদা করে নিয়ে ডিমের সাদা অংশটি পাখিকে খেতে দিতে হবে। মনে রাখতে হবে কখনোই কুসুম সহ কিন্তু দেওয়া যাবে না। এই এগ ফুড প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা আপনার বাজরিগার পাখির ডিমের খোসা শক্ত করে। এর পাশাপাশি আপনি আপনার ডিম পাড়া বাজরিগার পাখিকে সজনে পাতাও খাওয়াতে পারেন, কেননা এই সজনে পাতায় ও প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট বা পুষ্টি থাকে, যা আপনার বাজরিগার পাখির হেলথ ও ডিম দুইটাই ভালো রাখতে সহায়তা করে। এ ধাপে আমি কিছু প্রয়োজনীয় মেডিসিন নিয়ে আলোচনা করব। দেখুন, উপরের ধাপটি ঠিকমতো ফলো করলে কিন্তু আপনাকে আর এই মেডিসিনের প্যারা নিতে হবে না। কিন্তু অনেক নতুন পাখি পালক ভাই বোনেরা আছেন যারা এ বিষয়ে সচেতন না এবং তাদের পাখি জোড়া দেওয়া অবস্থায় অলরেডি ডিম দিচ্ছে এবং ডিমের সাইজ ছোট হচ্ছে বা ডিমের খোসা নরম বা পাতলা হচ্ছে, তাদের জন্যই কেবলমাত্র দ্রুত সমাধান পাওয়ার জন্য এই মেডিসিনের কোর্সটা করানো জরুরি। কেননা এইসব কোর্স করানোর আগে যদি আপনার পাখির কৃমি কোর্স করানো থাকে তবে রেজাল্ট বেটার পাওয়া যায়। যদি আপনি নতুন পাখি পালক হন এবং এসব না জানেন তবে দ্বিতীয়বার পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে অবশ্যই কৃমি কোর্সটি করিয়ে নেবেন। এ সম্পর্কিত ভিডিও আমি শীঘ্রই আপলোড দিব, সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। দেখুন, বাজরিগার পাখি ডিম দেওয়া অবস্থায় তার শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল ও ক্যালসিয়ামের ঘাটতি হয়ে থাকে। সেজন্য এসব ঘাটতি পূরণ করার জন্য মেডিসিনের এই কোর্সটি অবশ্যই করিয়ে নেবেন। বাজারে জিসভেট নামে একটি মাল্টিভিটামিন কিনতে পাওয়া যায়। এই জিসভেট লিকুইড বা তরল আকারে থাকে। আপনার ডিমপাড়া বাজরিগার পাখিটিকে এই জিসভেট এক মিলি বা দুই মিলি এক লিটার পানিতে মিশিয়ে টানা তিন দিন খাওয়াবেন। এটি আপনার বাজরিগার পাখির ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করবে। দ্বিতীয় যে মেডিসিন ইউজ করবেন তার নাম হচ্ছে ক্যালপ্লেক্স। এটিও লিকুইড বা তরল আকারে পাওয়া যায়। এটির ব্যবহার বিধিও উপরেরটার মতো সেম। এটি আপনার পাখির ক্যালসিয়ামের ঘাটতি দ্রুতই পূরণ করবে, ফলে আপনার পাখির ডিমের সাইজ আকারে বড় হবে এবং ডিমের খোসা শক্ত হবে।
বন্ধুরা, ভিডিওর শেষে দুইটা ইম্পর্টেন্ট টিপসের কথা বলেছিলাম। তার প্রথমটি হচ্ছে, ডিম পাড়া অবস্থায় মেল পাখিটিকে অনেক সময় অনেকে খাঁচা থেকে আলাদা করে দিয়ে থাকেন। এটা ভুলেও কখনো করবেন না, কারণ ডিমে তা দেওয়া অবস্থায় মেল পাখিটি কিন্তু ফিমেল পাখিটিকে খাইয়ে দেয়, ফলে ফিমেল পাখিটি পর্যাপ্ত ডিমে তা দিয়ে বাচ্চা ফুটাতে সক্ষম হয়। দ্বিতীয় টিপসটি হলো, ডিম পাড়া অবস্থায় হাঁড়ির ভিতরে সবসময় পরিষ্কার রাখবেন। এ সময় ফিমেল পাখিটি ডিমে তা দেওয়া অবস্থায় পায়খানা করে, যা বেশি পরিমাণে জড়ো হয়ে ডিম নষ্ট হয়ে যায়। ফলে এই পায়খানাগুলো বেশি হয়ে গেলে অবশ্যই হাঁড়ির ভিতরটি ভালোভাবে এবং সাবধানে পরিষ্কার করে দিবেন। এছাড়াও আরও কী কী যত্ন নিতে হয় ডিম পাড়া অবস্থায়, আমরা কি কি ভুল করে থাকি এ সম্পর্কিত একটি ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। বন্ধুরা, এতক্ষণ যা যা বললাম তা যদি সঠিক নিয়ম মেনে আপনি করতে পারেন তবে আশা করি আপনার ডিম দেওয়া বাজরিগর পাখিগুলো ভালো থাকবে, তাদের ডিমও ভালো থাকবে এবং সুস্থ সবল বাচ্চা ফুটাবে। আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে শীঘ্রই। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।